হলদিবাড়িতে অনুষ্ঠিত হলো মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা। সোমবার হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন জেলার মহিলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোপালচন্দ্র রায়, শহর সভানেত্রী পূরবী রায় প্রধান, তৃণমূলের ব্লক মহিলা সভানেত্রী মীরা রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায় সহ অন্যান্যরা। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
আজকের এই যে কর্মী সভা যে আয়োজন দু হাজার পঁচিশ সালে বলতে গেলে একটু আগে মেখলিগঞ্জ ব্লকে আমরা মহিলা কর্মী সভা করে এসে এখানে আমাদের মানে দ্বিতীয় মহিলা কর্মী সভা হলদিবাড়ি ব্লকে দু হাজার পঁচিশ সালে এই বছরের প্রথম আমাদের মহিলা কর্মী সভা। এবং এই যে দীক্ষা যে কর্মসূচি, আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, উনি পশ্চিমবঙ্গ হ্যাঁ গুরুত্বপূর্ণ দপ্তরের উনি মাননীয় মন্ত্রীও রয়েছেন এবং আমাদের জেলা সভানেত্রী সুচিস্মিতা দি, ওনাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে যে দীক্ষা কর্মসূচি এবং আগামী দিনে মহিলাদের নিয়ে নিয়ে এবং মাননীয় যে উন্নয়নমুখী প্রকল্প এবং বিভিন্ন অঞ্চল এবং ব্লক ভিত্তিক আমরা যে কাজকর্মগুলো এবং আপনাদের নেতৃত্বে প্রধানরা রয়েছেন, উপপ্রধানরা রয়েছেন, পঞ্চায়েতরা রয়েছেন, অঞ্চল সভাপতি সবাইকে নিয়ে যে বিভিন্ন যে কর্মসূচি পালিত হবে সেই কর্মসূচি সরি কর্মসূচি সম্পর্কে আমাদের সুচিস্মিতাদি বক্তব্য রেখেছেন এবং আমাদের বিধায়ক মহাশয় রয়েছে, উনিও ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। এখানে বিশেষ কিছু বলার নেই, কারণ আজকে যে এখানে কর্মী সভার আয়োজন করা হয়েছে আপনারা সকলেই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় উনি এমন একজন ব্যক্তি, উনি কখনো কারোর মধ্যে ভেদাভেদ না করে উনি সবার মধ্যে এই জনমুখী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে আজকে যেরকম পুরুষ মহিলা নারী পুরুষ সমানভাবে সমান তালে আমরা এগিয়ে চলেছি এবং যে মহিলা সংরক্ষিত বিল এবং বিশেষ করে অপরাজিতা বিল, অপরাজিতা বিল নিয়ে লাগাতার আমাদের আন্দোলন মাননীয় নির্দেশে আমাদের করতে হয়েছে এবং রাষ্ট্রপতির স্বাক্ষর না হয়ে বিলটি এখনো আইনে পরিণত হয়নি। কারণ নারী সুরক্ষার বিল নারীরাই হচ্ছে, বিশেষ করে আমাদের যখন সমাজের যখন বংশবৃদ্ধি হয় আমাদের নারীরাই তো রয়েছে, নারীদের মাধ্যমেই তো আমাদের সমাজের বংশবৃদ্ধি বংশবিস্তার, একটা পরিবারের শ্রীবৃদ্ধি কিভাবে ঘটে নারীর মাধ্যমে, নারীদের উন্নয়ন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় উনিও একজন মহিলা এবং আমরা এখানে যারা উপস্থিত রয়েছি বেশিরভাগই আমরা এখানে মহিলারাই রয়েছি এবং মহিলাদের বিশেষ করে এই যে পার্টিমুখী করা এবং হলদিবাড়ি শহরে বলতে গেলে যে হচ্ছে শহর কেন্দ্রিক এখানে যে সমস্ত যে মানে কর্মী সভা বলুন বা পথসভা বলুন মহিলাদের উপস্থিতির হার সত্যিই কম। এবং এখানে আমাদের টাউন সভাপতি যিনি রয়েছেন, টাউন মহিলা সভানেত্রীও রয়েছেন, ওনাদের উদ্দেশ্য করেই বলছি যে আপনারা আরো বিশেষ করে মানে প্রতিটা ওয়ার্ডে এগারোটা।